আপা ফিরবে, আরো ভয়ঙ্কর রূপে ফিরবে। আর শেষমেশ আপা ভয়ঙ্কর রূপে ফিরে আসলো এবারের বৈশাখের মঙ্গল শোভাযাত্রায়। তো আপাকে ছাড়া এবারের বৈশাখটা আসলে বাঙালির কেমন কাটলো চলেন একটু সেইটাই বুঝি। এইবারের নববর্ষের সবচেয়ে বেশি আর প্রধান আকর্ষণ ছিল শেখ হাসিনার ভয়ঙ্কর প্রতিকৃতি। এইবারের মঙ্গল শোভাযাত্রায় এই প্রতিকৃতি দেখতে পাওয়া গেছে। বাইরে ভাই এমন এক চেহারা বানাইছে দেখলেই ভয় লাগে, আর আসল চেহারার সামনে এটা একটু কমই ভয়ঙ্কর। যাই হোক, এই মূর্তি নিয়ে কিন্তু আবার হইছে অনেক বেশি ঝামেলা। ঘটনা হইতেছে শেখ হাসিনার আদলে প্রথমে যে মূর্তিটা বানানো হয়েছিল ওই মূর্তিটার মধ্যে কেউ একজন রাতের বেলা আইসা আগুন লাগাই দিছিল, আর মূর্তি তখন পুইরা একদম ছারখার হয়ে গেছিল। আর ওই মূর্তি পুরায় কিন্তু তখন বেশি লাভ হয় নাই, কারণ পরের দিনেই আবার আরেকটা মূর্তি বানায় ফেলছে। কিন্তু আসল বিষয় হইতেছে যে শোভাযাত্রার ওই মোটিফে আগুন দেওয়ার ঘটনায় যে ব্যক্তি অভিযুক্ত তাকে কিন্তু প্রশাসন শনাক্ত করে ফেলছে। মূলত রবিউল ইসলাম রাকিব নামের একজন ছাত্র রাতের বেলায় ওই মোটিফে গিয়ে আগুন লাগায় দেয়। ওই রাকিব ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক সৈকতের অনুসারী। আর ঘটনার পরপরই কিন্তু ওই অভিযুক্ত রাকিব গা ঢাকা দিয়েছে। এবারে নববর্ষটা আগের নববর্ষ থেকে কিন্তু একদম অন্যরকম, কারণ এইবারে নববর্ষে ছিল না কোনো তেলবাজ আর ছিল না তাদের কোনো তেলবাজি। এই যেমন কেউ কিন্তু এবার আর বলে নাই পয়লা বৈশাখ মানে
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পয়লা বৈশাখ মানে।
আমরা আপনার।
আগের বার একরকম আর এইবার হইছে পুরাই উল্টা।
শয়তান হাসিনা ছাড়া আমাদের অনেক কিছু কেটে গিয়েছে, রোজা কেটে গিয়েছে, ঈদ কেটে গিয়েছে।
এখন এত কিছুর মধ্যে কিন্তু কিছু জিনিস অনেক বেশি চমকপ্রদ ছিল। এই যেমন রাতের বেলার ড্রোন শো, ছিল না কোনো ঘোষণা, আগে থেকে কেউই জানতো না। আর ঠিক হঠাৎ করে সংসদ ভবনের উপরে রাতের বেলা শুরু হয় ড্রোন শো, যেখানে দেখা গিয়েছিল আবু সাইদ, মুগ্ধ এবং ভাইরাল সে রিক্সাওয়ালাকে, এবং সম্পূর্ণ জিনিসটাই কিন্তু ছিল খুবই মনোমুগ্ধকর।